আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী খালাকাল ইনসান ফি আহসানি তাকওয়িম ওয়া যায়্যানাহু বিআহসানি সূরা ওয়া ফাদ্দালাহু আলা কাসীরিন মিম্মান খালাকা তাফদীলা। আম্মা বাদ। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে অসংখ্য নিয়ামত দান করেছেন, তন্মধ্যে অন্যতম হল মানুষের রূপ সৌন্দর্য। এটি যেমন আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে একটা বিশাল নিয়ামত, তেমনি এটি একটা পরীক্ষা। আল্লাহ রাব্বুল আলামিন এর মাধ্যমে মানুষের পরীক্ষা নিতে চান। মানুষ তার দেওয়া এই রূপ সৌন্দর্যকে কোথায় ব্যবহার করেছে, কিভাবে ব্যবহার করেছে, হারাম পথে ব্যবহার করেছে না আল্লাহর ফরমাবরদারির পথে, আনুগত্যের পথে ব্যবহার করেছে। মানুষ আল্লাহ পাকের দেওয়া এই রূপ সৌন্দর্য সেটা সে নিজের ইচ্ছাতেই নিজের জন্য চেয়ে আনতে পারে না। এটা একমাত্র আল্লাহ রাব্বুল আলমিনের এহসান, মেহরবানি। এখানে মানুষের কোনো দখল নেই যে সে চাইলে তার নিজের ভিতরে সৌন্দর্য আনতে পারবে। যেমন আল্লাহ রাব্বুল আলমিন কোরআনুল করিমের একটা আয়াতে বলেন, ওয়া আতাকুম মিন কুল্লি মা সাআলতুমুহ, তোমরা চাওনি এমন বিষয়ও, এমন জিনিসও আল্লাহ রাব্বুল আলমিন তোমাদেরকে দান করেছেন। তাহলে সৌন্দর্য এমনই একটা বিষয়, এটা মানুষ নিজের জন্য চায়নি, কিন্তু আল্লাহ তার ভিতরে এই সৌন্দর্য দান করেছেন। কিন্তু আজকের দুনিয়ায় এই সৌন্দর্যকে হারাম পথে ব্যবহার করার প্রতিযোগিতা শুরু হয়েছে। সোশ্যাল মিডিয়াতে বিভিন্নভাবে, ফ্যাশন ইন্ডাস্ট্রিতে আরও বিভিন্নভাবে এই সৌন্দর্যকে হারাম পথে, নাজাইজ পথে, আল্লাহর অবাধ্যতার পথে ব্যবহার করার প্রতিযোগিতা শুরু হয়েছে। অথচ মানুষের জেনে রাখা উচিত যে আল্লাহ পাকের এই নিয়ামতের কখনো নাশুকরি না করা, এটার অপব্যবহার না করা, এটাকে ভালো কাজে ব্যবহার করা, আল্লাহর নির্দেশিত পথে ব্যবহার করা। তো মানুষ এটা কেন করে? শয়তানের ধোঁকায় পড়ে, শয়তানের প্ররোচনায় পড়ে, দুনিয়ার মহব্বতে, পার্থিব বিষয়কে অগ্রাধিকার দেওয়ার কারণে দুনিয়ার লোভে মানুষ তার এই সৌন্দর্যকে হারাম পথে, নাজাইজ পথে ব্যবহার করে। আল্লাহ পাক বলেন, যালিকা বিআন্নাহু মুস্তাহাব্বুল হায়াতাদ দুনিয়া আলাল আখিরাহ, এটা এ কারণে যে তারা দুনিয়ার জীবনকে আখিরাতের চেয়ে বেশি ভালোবেসে ফেলেছে। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে এত সুন্দর করে সৃষ্টি করেছেন, সেটার বিবরণ আল্লাহ পাক নিজেই কোরআনুল কারীমে দিয়েছেন। আল্লাহ পাক বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। আমি মানুষকে সর্বোত্তম গঠনে সৃষ্টি করেছি, অতঃপর তাকে ফিরিয়ে দিয়েছি একেবারে হীন অবস্থায়। অর্থাৎ মানুষ যদি আল্লাহ পাকের এই নিয়ামতের অপব্যবহার করে, আল্লাহর নাফরমানি এবং অবাধ্যতা করে, গুনার কাজ, অশ্লীলতার কাজে অগ্রসর হয়, তখন ওই মানুষটা, যেই মানুষের ভিতরে আল্লাহ এত সৌন্দর্য দিয়েছেন, সে একেবারে নিকৃষ্ট মানুষে পরিণত হয়। যেভাবে আল্লাহ পাক অন্য আয়াতে বলেছেন, উলাইকা কাল আনআম বাল হুম আদাল, তারা চতুষ্পদ প্রাণীর মতো, বরং তার চেয়েও আরও নিকৃষ্ট। তো আল্লাহ রাব্বুল আলামিন এই সৌন্দর্য মানুষকে দান করেছেন, এটা আল্লাহ পাক নিয়ামত দিয়েছেন যাতে মানুষ আল্লাহর আনুগত্যের পথে এই সৌন্দর্যকে ব্যবহার করে। এবং আল্লাহ রাব্বুল আলামিন আবার স্মরণও করিয়ে দিয়েছেন মানুষকে যে দেখো, আমার এই সৌন্দর্যের রহস্য, আমি তোমাদের ভিতরে তোমাদের চেহারায় যে সৌন্দর্য দিয়েছি, এটা কেন দিয়েছি সেটার কারণও আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন। ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরব্বিকাল করিম আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক। হে মানুষ, কিসে তোমাকে তোমার মহান প্রতিপালক সম্পর্কে গাফিল করে রেখেছে? আল্লাযী খালাকাকা, তিনি তোমাকে সৃষ্টি করেছেন, ফাসাওয়াকা, তিনি তোমাকে সুষম করেছেন, ফাআদালাক, তিনি তোমাকে সুবিন্যস্ত করেছেন, ফি আইয়ি সূরাতিন, যে আকৃতিতে তিনি চেয়েছেন, মা শাআ রাক্কাবাক, সেই আকৃতিতেই তিনি তোমাকে গঠন করেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই যে মানুষের চেহারার মধ্যে যে সৌন্দর্য দিয়েছেন, মানুষকে কত সুন্দর করে সৃষ্টি করেছেন, এর কারণ বর্ণনা করেছেন। তাহলে এই আয়াত থেকে বোঝা যায়, আপনি পুরুষ হন আর আপনি নারী হন, কখনোই আল্লাহর দেওয়া এই সৌন্দর্যকে নাজাইজ হারাম পথে, হারাম কাজে আপনি ব্যবহার করবেন না। বিশেষত আল্লাহ পাক পুরুষকে যেভাবে সৌন্দর্য দিয়েছেন, নারীকেও সৌন্দর্য দিয়েছেন, কিন্তু নারীকে আল্লাহ রাব্বুল আলামিন সৌন্দর্য এবং সৌন্দর্য ব্যবহারের স্থান, সৌন্দর্য প্রয়োগ করার নির্ধারিত ক্ষেত্র আল্লাহ রাব্বুল আলামিন পুরুষের চেয়ে বেশি দিয়েছেন এবং সেভাবেই নারীকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন। কারণ পৃথিবীর সমস্ত সোনা রূপা মণিমুক্তা এই সবগুলো নারীর জন্য, পুরুষের জন্য সোনা রূপা ব্যবহার করা জায়েজ নাই, নারী ব্যবহার করতে পারবে। সাজসজ্জার অনুমতি বিধান আল্লাহ পাক নারীর জন্য দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন এই সৌন্দর্য ব্যবহারের নির্ধারিত নিয়ম বলে দিয়েছেন, নির্ধারিত সীমারেখা বলে দিয়েছেন এবং জানিয়ে দিয়েছেন যে এই নির্ধারিত সীমারেখার বাইরে হে নারী তুমি তোমার সৌন্দর্য প্রদর্শন করবে না। সেই সীমারেখাটা কি? আল্লাহ রাব্বুল আলামিন বৈধ উপায়ে সব ধরনের সাজসজ্জা গ্রহণ করে নারীকে সৌন্দর্য প্রদর্শনের অনুমতি দিয়েছেন পরিমিতভাবে, নির্দিষ্ট সীমারেখার ভিত্তিতে। নারী তার সৌন্দর্য প্রকাশ করবে তার স্বামীর সামনে, তার বাবার সামনে, তার ছেলের সামনে, এইভাবে 14 জন মাহরাম পুরুষের সামনে সে তার সৌন্দর্য প্রদর্শন করতে পারবে, কিন্তু এর বাইরে কোনো বেগানা পুরুষের সামনে সে তার সৌন্দর্য প্রকাশ করবে না। ঠিক পুরুষও তেমনিভাবে বেগানা নারীর সামনে সে তার সৌন্দর্য নারীকে তার প্রতি আকৃষ্ট করার জন্য অথবা প্রদর্শন করার জন্য ওই সৌন্দর্য প্রকাশ করবে না। কিন্তু নারীর বেলায় এই বিধানটা আল্লাহর পক্ষ থেকে অত্যন্ত গুরুত্ববহ, গুরুত্বের সাথে, যেহেতু নারীর সাথে অনেকগুলো বিষয় জড়িত, আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য নারী যাতে তার সৌন্দর্য মানুষের সামনে, বেগানা পুরুষের সামনে প্রকাশ না করে, সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিন পর্দার বিধান দিয়েছেন। এবং এই ক্ষেত্রে কোরআনুল করিমে এবং রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের মধ্যে নারীদেরকে বিভিন্ন নির্দেশনা দিয়েছেন। সৌন্দর্য প্রদর্শনকে বলা হয় তাবাররুজ। কোরআনে বলা হয়েছে, ওকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। নারীদেরকে আল্লাহ পাক সম্বোধন করে বলছেন, তোমরা ঘরের মধ্যে থাকো, অবস্থান করো এবং জাহিলি যুগের নারীদের মতো নিজেদের সৌন্দর্য প্রদর্শন করে তোমরা বেরিও না। তাহলে বোঝা গেল নারীরা সৌন্দর্য প্রদর্শন করে বেগানা পুরুষের সামনে বের হবে না, তাদেরকে নিজের সৌন্দর্য দেখাবে না, বরং এই সৌন্দর্য নির্দিষ্ট জায়গায় নিজের স্বামীর জন্য সে এই সৌন্দর্য প্রদর্শন করবে, পর পুরুষের সামনে সেটা প্রদর্শন করবে না। এমনকি আল্লাহ রাব্বুল আলামিন আরও বিধান জানিয়ে দিয়েছেন, ওয়ালা ইয়াদরিবনা বিআরজুলিহিন্না লিয়ু'লামা মা ইউখফিনা মিন জিনাতিহিন। নারীরা যেন এমনভাবে না হাঁটে যে হাঁটার কারণে এমনভাবে তার গোপন সৌন্দর্য মানুষের সামনে প্রকাশ হয়ে যায়, এইভাবে যাতে নারীরা সজোরে তার গোপন সৌন্দর্য মানুষের সামনে প্রকাশ করে, সজোরে পদক্ষেপ না করে। আল্লাহ পাক আরও জানিয়ে দিয়েছেন, ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না ইল্লা লিবুউলাতিহিন আও আবাইহিন। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন যে নারীরা যেন তাদের ভূষণ তাদের স্বামী ছাড়া, তাদের বাবা ছাড়া, তাদের শ্বশুর ছাড়া, তাদের ছেলে ছাড়া, এইভাবে 14 জন মাহরাম পুরুষ ছাড়া আর কারো সামনে যেন তারা তাদের ভূষণ প্রকাশ না করে। এই নির্দেশটা আল্লাহ পাকের নারীর হেফাজতের জন্য, নারীর নিরাপত্তার জন্য, নারীকে দুনিয়ার ফেতনা থেকে, দুনিয়ার বিপর্যয় থেকে বাঁচানোর জন্য আল্লাহর পক্ষ থেকে এই নির্দেশনা। কাজেই নারী যখন আল্লাহর এই নির্দেশনা মানবে, তখন নারী সব জায়গায় নিরাপদ থাকবে, বাজারে, ঘরে, বাইরে, রাস্তাঘাটে, সব জায়গায় সে নিরাপদ থাকবে, নিরাপত্তার জীবনযাপন সে করবে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন পুরুষের তুলনায় নারী জাতিকে অধিকতর অধিকার এবং ব্যবস্থাপনার ক্ষেত্রে বিশেষ নিয়ম নীতির পাবন্দ করে রেখেছেন। নারী যখন সেই নিয়ম নীতি রক্ষা করবে, তখন নারীর সুরক্ষা সমাজের মধ্যে, দেশের মধ্যে, পৃথিবীর মধ্যে বাস্তবায়িত হবে। রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেছেন, নিসাউন কাসিয়াত আরিয়াত মুমিলাত মাইলাত লা ইয়াদখুলনাল জান্নাহ ওয়ালা ইয়াজিদনা রিহাহা। নবীজি বলছেন, কিছু নারী এমন আছে যারা পোশাক পরা সত্ত্বেও তারা নগ্ন, তারা মানুষকে নিজের দিকে আকৃষ্ট করবে এবং নিজেরাও অন্য বেগানা পুরুষের প্রতি আকৃষ্ট হবে। এরা জান্নাতে প্রবেশ করতে পারবে না এবং এরা জান্নাতের সুঘ্রাণ পাবে না। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের অন্য আয়াতে বলেছেন, ইনিত্তাকাইতুন্না ফালা তাখদা'না বিল কাউল ফায়াতমা আল্লাযী ফি কলবিহি মারাদ ওয়া কুলনা কাওলান মা'রুফা। যদি তোমরা আল্লাহকে ভয় করে থাকো তাহলে তোমরা পর পুরুষের সামনে কোমল স্বরে কথা বলো না, কারণ এতে যেই মানুষের অন্তরে রোগ রয়েছে সে প্রলুব্ধ হবে। ওকুলনা কাওলাম মারুফা, এবং তোমরা ন্যায়সঙ্গত কথা বলো। তাহলে বোঝা গেল নারী যেমন তার সৌন্দর্য পরপুরুষের সামনে প্রদর্শন করবে না, ঠিক তেমনিভাবে নারী এমনভাবে সাজগুজ করে পরপুরুষের সামনে তাকে প্রদর্শন করবে না যেই সাজগুজের যারা পরপুরুষ তার প্রতি আকৃষ্ট হয়। নারী পরপুরুষের সামনে কোমল স্বরেও কথা বলবে না। নারী রাস্তাঘাটে বাজার হাটে সুগন্ধি ব্যবহার করে চলাফেরা করবে না, কিংবা বেগানা পুরুষের সামনে সুগন্ধি ব্যবহার করে চলাফেরা করবে না, কারণ এই সব কাজ থেকে সে বেঁচে থাকতে পারলে নিরাপত্তা লাভ করবে। যেই নিরাপত্তা আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন সেই নিরাপত্তার অন্যতম মাধ্যম হলো পর্দা। এই জন্য মুসলিম নারীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন পর্দার বিধান দিয়েছেন। এই পর্দা যদি নারীরা পালন করে, এই পর্দা পালন করে, তবেই নারীদের নিরাপত্তা, নারীদের শান্তি। এতে যতই কষ্ট হোক, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার এই কষ্টের বিনিময়ে তাকে জাহান্নামের কঠিন আযাব থেকে, কঠিন শাস্তি থেকে নাজাত দান করবেন। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার সমস্ত তরুণ তরুণীদেরকে সাজসজ্জা মানুষের সামনে, বেগানা পুরুষের সামনে কিংবা বেগানা নারীর সামনে প্রদর্শন করা থেকে এবং শরঈ পর্দা পালন করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।